ভৌতিক কাহিনী। রাত তখন বেশ গভীর। তিস্তা নদীর ধার দিয়ে বয়ে আসা হিমেল বাতাসে চারপাশে একটা গা ছমছমে অনুভূতি। দূরে পাহাড়ের গায়ে চাঁদের আলো পড়ে সাদা হয়ে আছে। তিস্তা নদীর জলটা যেন গাঢ় নীল, আর তার উপর চাঁদের আলো এসে পড়ে একটা অদ্ভুত রূপালি ছায়া তৈরি করেছে। এমন একটা রাতে তিনজন বন্ধু সুমন, রাহুল, অদিতি তিস্তা নদীর ধারে পিকনিক করতে এসেছে। তাদের মনটাও আজ বেশ ভালো। এতদিন ধরে তারা প্ল্যান করছিল রাতের বেলা নদীর ধারে এসে বসবে, আড্ডা দেবে, গান গাইবে আর তার সাথে একটু মজা করবে। সুমনের গিটার হাতে, রাহুলের গলায় গান আর অদিতির হাতে ক্যামেরা। তারা নিজেদের এই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করবে। পাহাড়ি রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে অনেক কষ্টে এখানে পৌঁছেছে তারা। জায়গাটা একেবারেই নির্জন, লোকজনের চিহ্ন মাত্র নেই। তিস্তার কোল ঘেঁষে একটা ছোট্ট বন, আর তার পাশেই এই জায়গা। এখানে এসে তারা পিকনিকের সব জিনিস বের করলো, গিটার, হুক্কা, একটু খাবার দাবার আর একটা ছোট্ট ক্যাম্প ফায়ার জ্বালানোর জিনিস। সুমন গিটারটা বের করে টিউন করতে লাগলো। রাহুল নদীর ধারে গিয়ে বসে নদীর জলে শব্দ শুনতে লাগলো। অদিতি তার ক্যামেরাটা বের করে একটা ছবি তুলল নদীর। চারপাশে একটা অদ্ভুত মায়াবী পরিবেশ, বাতাসে যেন একটা রহস্যময় গন্ধ। হঠাৎই অদিতি বলল, আচ্ছা, এই জায়গাটা এমন নির্জন কেন? কেউ এখানে আসে না কেন? রাহুল বলল, শুনেছি এই জায়গাটা নাকি ভৌতিক। গ্রামের লোকজন বলে তিস্তার ধারে নাকি এখানে আত্মা বাস করে, যারা রাতে এখানে আসে তাদের সে মেরে ফেলে। সুমন হাসতে হাসতে বলল, আরে ধুর, এসব ভূত প্রেতে গল্প বিশ্বাস করিস? এসব পুরোটাই বানানো। হ্যাঁ। অদিতি একটু চিন্তিত মুখে বলল, তবে এটা ঠিক, জায়গাটা একটু ভৌতিক মনে হচ্ছে। চারপাশে এত অন্ধকার আর এই নদীর জলের শব্দটা। সুমন গিটারটা বাজাতে শুরু করলো। ছাড় এসব ভূতের গল্প, আমরা এসেছি মজা করতে, ভূত আসবে আমাদের পিকনিকের মজা নষ্ট করতে? এটা হতে পারে না। তারা গিটার বাজিয়ে গান গাইতে শুরু করলো। ক্যাম্পফায়ারের আলোয় তাদের মুখগুলো উজ্জ্বল হয়ে উঠল। সময়টা বেশ আনন্দময় কেটে যাচ্ছিল, কিন্তু নদীর ধার দিয়ে মাঝে মাঝে একটা অদ্ভুত হাওয়া বয়ে আসছিল, যা সবারই মনোযোগ আকর্ষণ করছিল। কিছুক্ষণ পর রাহুল বলল, আমার একটু বাথরুমে যেতে হবে, আমি গিয়ে আসছি। এই বলে সে নদীর ধারে চলে গেল। অন্ধকারে তার ছায়াটা ধীরে ধীরে মিশে গেল। সুমন আর অদিতি তখন নিজেদের মধ্যে গল্প করছিল। হঠাৎ অদিতির মনে হলো কোথা থেকে যেন একটা কান্নার শব্দ আসছে, খুব ধীরে, খুব করুণ একটা মেয়ে। সে সুমনকে বলল, তুই শুনেছিস কেউ কাঁদছে মনে হচ্ছে? সুমন কান পেতে শোনার চেষ্টা করলো, হ্যাঁ, একটা কান্নার আওয়াজ আসছে, কিন্তু কোথা থেকে আসছে বলতো? তারা দুজনেই কান্নার আওয়াজ অনুসরণ করতে করতে নদীর পাড় ধরে এগোতে লাগলো। আওয়াজটা ক্রমশ জোরে হতে লাগলো। তারা দেখতে পেল একটা বড় গাছের নিচে একটা সাদা ছায়ামূর্তি বসে আছে, মাথা নিচু করে কাঁদছে। সুমন আর অদিতির গা শিউরে উঠল, এত রাতে এখানে একজন মহিলা কিভাবে এলো, আর সে কাঁদছেই বা কেন? সুমন সাহস করে এগিয়ে গিয়ে বলল, আপনি কে, এখানে কি করছেন?
মহিলাটি মাথা তুলল না, শুধু কাঁদতে থাকলো। তার কান্নার আওয়াজ যেন আরও বেড়ে গেল। সুমন আর অদিতি এবার ভয় পেতে লাগলো। অদিতি বলল, চলো এখানে থেকে লাভ নেই, রাহুলকে খুঁজে বের করে আমরা ফিরে যাই। কিন্তু সুমন বলল, না, আমরা একবার দেখেই আসি, যদি ওর কোনো সাহায্যের দরকার হয়। তারা আরও কিছুটা এগিয়ে গিয়ে দেখল মহিলাটি সারা শরীর জলে ভেজা। সুমন সাহস করে আরও কাছে গিয়ে বলল, আপনার কি হয়েছে? আপনি সাহায্য চান? মহিলাটি এবার হঠাৎ করেই মাথা তুলে তাকালো। সুমন আর অদিতি দেখে ভয় জমে গেল। মহিলাটির মুখটা বিকৃতি। সে একটা কুৎসিত হাসি দিয়ে বলল,
তোমরা এখানে এসেছো কেন? চলে যাও, নইলে তোমাদেরও আমার মতো দশা হবে।
সুমন আর অদিতি ভয় চিৎকার করে তারা দৌড়ে ক্যাম্পফায়ারের কাছে চলে গেল। সেখানে এসে দেখল রাহুল এখনও ফেরেনি। তার গা ঠান্ডা হয়ে আসছিল। সুমন বলল, রাহুল এখনও ফেরেনি, আমরা কি করব? অদিতি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমরা এখান থেকে চলে যাই, রাহুল যদি আসতে চায় ও আসুক। সুমন কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই তারা দেখতে পেল রাহুল আসছে। কিন্তু তার মুখে একটা অদ্ভুত শান্তি, চোখ দুটো যেন ফাঁকা। সে ধীরে ধীরে হেঁটে আসছে, কিন্তু তার শরীরে ভাষা বদলে গেছে। সুমন দৌড়ে গিয়ে বলল, কি হয়েছে তোর? তুই এভাবে হাঁটছিস কেন? রাহুল কোনো জবাব দিল না, শুধু ফাঁকা চোখে তাকিয়ে রইল। সুমন তার কাঁধে হাত রেখে ঝাঁকুনি দিয়ে বলল, কী রে, কী হয়েছে? তুই ঠিক আছিস তো? রাহুল ধীরে ধীরে বলল, আমি আমি তার সাথে দেখা করেছি, সে আমাকে ডেকেছে, আমি তাকে দেখতে গিয়েছিলাম। রাহুল শান্ত গলায় বলল, মহিলাটি মহিলাটি নদীর ধারে সে আমাকে ডাকছিল, আমি আমি আর ফিরতে পারবো না। সুমন আর অদিতি এবার পুরোপুরি ভয় পেল। তারা বুঝতে পারল এই জায়গাটা সত্যি অভিশপ্ত। তারা রাহুলকে নিয়ে গাড়ির দিকে ছুটল। গাড়িতে উঠে ইঞ্জিন চালু করে দ্রুত সেই জায়গা ছেড়ে চলে গেল। তারা যখন গ্রামে পৌঁছলো তখন রাত আরও গভীর। রাহুল তখন সেই অদ্ভুত অবস্থায় ছিল। তারা তাকে গ্রামে নিয়ে এসে এক ওঝার কাছে গেল। ওঝা তাদের সব শুনে বলল, তোমরা ভুল করেছ, তিস্তা নদীর ধারে যাওয়া একেবারেই ঠিক নয়, ওই জায়গাটা অভিশপ্ত। ওই মহিলার আত্মা এখনও মুক্তি পায়নি, যারা ওখানে যায় তাদের সে আপন করে নেয়। ওঝা রাহুলের মাথায় জল ঢেলে কিছু মন্ত্র পড়তে লাগলো। কিছুক্ষণ পর রাহুলের মুখ থেকে একটা তীব্র চিৎকার বেরিয়ে এলো আর সে মাটিতে পড়ে গেল। ওঝা তখন বলল, এই আত্মা তাকে গ্রাস করতে চেয়েছিল, তবে এখন সে মুক্ত। পরের দিন সকালে রাহুল ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল, কিন্তু সেই রাতের ঘটনা তাদের তিনজনের জীবনে একটা গভীর ছাপ রেখে গেল। তারা আর কখনো সেই তিস্তা নদীর ধারে যাওয়ার সাহস করেনি। গ্রামের লোকেরা তাদের গল্প শুনে আরও বেশি বিশ্বাস করতে লাগলো, তিস্তা নদীর ধারে রাতের বেলা গেলে কেউ আর ফিরে আসে না।